আসসালামু আলাইকুম সবাইকে, ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। ঈদের দিন ভাই ফায়ার একটি ভিডিও নিয়ে হাজির হইলাম, পুরাই আগুন লাগানো ভিডিও। আজকের এই ভিডিওতে একটি বুম প্রজেক্ট শেয়ার করব, সেটা হচ্ছে বিটগেট ওয়ালেটের নিজস্ব টোকেনের অফার। তাছাড়াও এই বিটগেট ওয়ালেটের কাছে পঁয়তাল্লিশ মিলিয়ন প্লাস ফান্ড রয়েছে এবং বিটগেট এক্সচেঞ্জের নিজস্ব ওয়ালেট ধরেন, ওকে। সো পুরাই আগুন একটি অফার। তো পেমেন্ট প্রুফ আগে দেখাবো, দেন তারপরে অফারগুলো শেয়ার করব। সো ভিডিওটিতে যারা এখনও লাইক করেন নাই একটি লাইক করে দেন, কেউ কিপটামো করবেন না ভাই, একটি লাইক করে দেবেন, ওকে। তো প্রথমে আমি আপনাদের পেমেন্ট প্রুফ দেখাচ্ছি। আজকে ঈদের দিনে পেমেন্ট প্রুফ দেখেন, একত্রিশ ডলার প্রফিট করেছে আপনাদের মতন ইউজার। তাছাড়া উপরে দেখলে দেখতে পারবেন Bitget exchange থেকে অ্যালিটা টোকেন পেয়েছে, তারপরে গতকালকে এক্স এ I token পেয়েছে। সো পুরাই আগুন ভাই কমিউনিটিতে, ঠিক আছে। তাছাড়া আরও উপরে গেলে দেখতে পারবেন হট মাইনিং থেকে ইউজ মিমি থেকে প্রফিট করেছে একাশি ডলার, পুরাই ফায়ার ভাই, সম্পূর্ণ ফ্রি। হট মাইনিং আপনারা ফ্রিতে মাইনিং করতে পারবেন, ফ্রি প্রফিট। দেখেন এই যে অ্যালিটা আজকে পেমেন্ট করেছে Bitget exchange. তাছাড়া উপরে গেলে দেখতে পারবেন বাইবিট ওয়েব থ্রির একটি অফার শেয়ার করেছিলাম সম্পূর্ণ ফ্রিতে, অরি টোকেন, সেটাও কিন্তু পেমেন্ট করেছে দেখেন দশ ডলার প্লাস। এটা ফ্রিতেই, ফ্রিতে একদম ফ্রিতেই ছিল। অনেকেই বলছিল পেমেন্ট করবে না, কিন্তু পেমেন্ট করে দিয়েছে দেখেন, ঠিক আছে। এই যে কমেন্টে গিয়ে দেখতে পারবেন অনেকেই এখান থেকে পেমেন্ট পেয়েছে, অনেকেই অনেকেই দেখতে পাচ্ছেন, অনেকেই পেমেন্ট পেয়েছে যারা কাজ করে, ঠিক আছে। সো আমরা চেষ্টা করি ভাই আপনাদের মোটিভেট বাড়ানোর জন্য, যে আপনারা কাজ করেন, ফ্রি পেমেন্টগুলো করেন। তো আপনারা ভাই অনেকেই বিশ্বাস করেন না, তো যাই হোক আমাদের কাজ আমরা চালিয়ে যাচ্ছি, আপনারাও আমাদের মোটিভেট বাড়াবেন, সেজন্য একটা লাইক করে দিবেন এবং অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, প্রত্যেকে জয়েন করে নেবেন। এখানে সকল ধরনের আপডেট, সকল অফারগুলো আমরা এখানে শেয়ার করে থাকি, ওকে। তো যাই হোক ভিউয়ার্স, অনেক কথা বললাম, পেমেন্ট প্রুফ দেখাইলাম ঈদের দিন। এখন পুরাই আগুন যে ফায়ার অফারটি, সেটা এখন আমি আপনাদেরকে শেয়ার করব। তো যে অফারটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বিটগেট ওয়ালেটের অফার। পঞ্চাশ মিলিয়ন BWB অ্যাডো মানে টোকেন তারা দিবে, মানে পয়েন্টস দিবে। এই পয়েন্টসের উপরেই আপনারা টোকেন কালেক্ট করতে পারবেন। তো এখানে কি কি কাজ রয়েছে সেটা বলে দিব। মানে এখানে সিম্পল কিছু কাজ রয়েছে। একশো ডলার প্লাস করে যদি আপনারা ভলিউম করেন তাহলে দশ পয়েন্ট পাবেন এবং ডেইলি এক হাজার ডলার ভলিউম হবে, এর উপরে কেউ বেশি করতে পারবেন না। ম্যাক্স এক হাজার ডলার ভলিউম, একশো বি BWB points পাবেন, ঠিক আছে। তো এখন কীভাবে জয়েন করবেন সে প্রসেসটা বলে দিচ্ছি। জয়েন করার জন্য আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে অফার লিঙ্ক দেওয়া থাকবে, সেটাতে ক্লিক করে এই অফারে চলে আসবেন, ঠিক আছে। তো এখানে আসার পরে যাদের ওয়ালেট নাই Bitget wallet, তারা আপনারা এই লিঙ্ক থেকে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। আর আপনাদের যাদের ওয়ালেট রয়েছে, এই যে Bitget wallet, এটা ওপেন করবেন।
তো ওপেন করে দেওয়ার পরে আপনারা ওয়ালেটে আসবেন, আসার পরে আপনারা এখানে একশো ডলার প্লাস ফান্ড লোড করে নেবেন যে কোনো চেইনের, ঠিক আছে। আপনারা এখান থেকে যেমন যে কোনো চেইনের চাইলে আপনারা লিনিয়া নিতে পারেন, বিএনবি নিতে পারেন, বা এখান থেকে পলিগন ম্যাটিক নিতে পারেন, যে চেইনে অর্থাৎ আপনারা যে কোনো চেইনে নিতে পারেন, অপটিমিজম চেইনে নিতে পারেন, আরবিট্রাম চেইনে নিতে পারেন। সো আমি নিয়েছি বেস চেইনে, ওকে। আমি বিভিন্ন চেইনে বিভিন্ন swap করব, কারণ বেস এখনও অ্যাডপ দেয় নাই। বেস চেইনে কিছু ভলিউম করব, swap করব, ট্রানজাকশন করব, ইন ফিউচার কাজে দিবে। তো সেজন্য আপনারা কী করবেন, এখান থেকে ওয়ালেটে এসে ওয়ালেট কেড়ে নেবে। আর যাদের ওয়ালেট নাই তারা ওয়ালেটটা ডাউনলোড করে জাস্ট সিম্পলভাবে ক্রিয়েট করে ব্যাকআপ কি সেভ করে আপনার ওয়ালেটটা ক্রিয়েট করে নেবেন, ঠিক আছে। দেন এখানে আসবেন, আসার পরে আগে ফান্ড লোড করে নেবেন একশো ডলার প্লাস, ঠিক আছে। যাদের ফান্ড আছে তারা ভাই কালেক্ট করেন, ভালো একটা প্রফিট এখান থেকে নিতে পারবেন আশা করা যায়, ঠিক আছে। দেন এখান থেকে রিসিপ্ট থেকে ক্লিক করে আপনারা এখান থেকে অ্যাড্রেস নেবেন। অ্যাড্রেস নেওয়ার পরে বাইন্যান্সে চলে যাবেন, বাইন্যান্সে চলে আসবেন। আসার পরে এখান থেকে আপনাদের একশো ডলার প্লাস থাকলে বা যে এক্সচেঞ্জে আছে সেই এক্সচেঞ্জ থেকে উইথড্র করবেন। তো আমি বাইন্যান্স থেকে উইথড্র করেছিলাম, জাস্ট এখন উইথড্রোতে ক্লিক করবেন। ইথিরিয়াম যদি চান ইথিরিয়াম উইথড্র করতে পারেন, ইউএসডিটি করতে পারেন। আমি ইথিরিয়াম করব, সেজন্য ইথিরিয়াম নিয়েছি। দেন এখানে অ্যাড্রেস পেস্ট করে দিবেন। এখান থেকে নেটওয়ার্ক সিলেক্ট করে আপনারা এই যে দেখেন বেস চেইনে মাত্র পঁয়ত্রিশ সেন্ট উইথড্র ফি, এবং দেখেন আরবিট্রাম চেইনেও কিন্তু পঁয়ত্রিশ সেন্ট উইথড্র ফি। তো আমি বেস নেটওয়ার্ক সিলেক্ট করে দিচ্ছি, একশো ডলার প্লাস আপনারা নিতে পারেন, বা যাদের বেশি আছে তারা বেশি নিতে পারেন। আমি কিন্তু এখানে একবারই করব, তাই পাঁচশো ডলার প্লাস নিয়েছি, ঠিক আছে। তো আমি এখানে উইথড্র করে নিলাম। তো আপনারা ফান্ড উইথড্র করে নেবেন, ঠিক আছে। তো আপনার যখন ফান্ড উইথড্র হয়ে যাবে না, এখন চলে আসবেন এই যে এখানে দেখেন নিচে ডিসকভার অপশন, ডিসকভার অপশানে চলে আসবেন। আসার পরে আপনারা এই যে উপরে দেখতে পারবেন একটি ব্যানার, এই ব্যানারে ক্লিক করবেন। তো ব্যানারে ক্লিক করে দেওয়ার পরে জাস্ট একটা এরকম আসবে। আসার পরে আপনাদের যদি রেফার কোড দিতে বলে, আর আমার ক্রিয়েট করা আছে, আপনাদের রেফার কোড দিতে বললে আপনারা কী করবেন, এই যে এখান থেকে নিয়ে রেফার কোডটা কপি করবেন এই পোস্ট থেকে, পোস্টটাতে রেফার কোড করে এখানে এসে রেফার কোডটা বসাই দিয়ে কন্টিনিউ করে দেবেন, বা ক্লাইম পেজ কিছু বললে ক্লাইম করে কন্টিনিউ করে দেবেন, ঠিক আছে। দেওয়ার পরে এরকম অপশন চলে আসবে। আসার পরে এখানে সিম্পল কাজ, যেমন আমি দেখেন সাড়ে তিনশো পয়েন্ট কালেক্ট করে রেখেছি। আপনারা চাইলে আপনারা এখান থেকে পাঁচশো ছয়শো পয়েন্ট কালেক্ট করে রাখবেন, ভালো একটা প্রফিট হবে আশা করি। এই যে এখানে সিম্পল কাজ, জাস্ট এদের বিটগেট ওয়ালেটে swap করতে হবে। ডেইলি আপনারা ম্যাক্স একশো পয়েন্ট কালেক্ট করতে পারবেন, মানে এক হাজার ডলার ভলিউম করতে পারবে, এর উপরে কেউ করতে পারবে না। আর এখান থেকে নিয়ে একশো ডলার, প্রতি একশো ডলার ভলিউমে দশ পয়েন্ট করে পাবেন, ঠিক আছে। তো সো এখানে কি করবেন, এই যে এই জায়গায় এখানে ক্লিক করবেন। আর যারা পাঁচশো ডলার প্লাস হোল্ড করবে, হোল্ডের জন্য দুই পয়েন্ট করে পাবে। তো আমি এখানে swap করব, সোয়াবে ক্লিক করে দিচ্ছি। সোয়াবে ক্লিক করে দেওয়ার পরে উপরে রাখবেন নেট যেটাতে swap করবেন। আমি ইথিরিয়াম বেস ইথিরিয়াম দিয়ে করছি, আপনারা চাইলে অন্য ইথিরিয়াম দিয়ে করতে পারেন, বা যে কোনো স্টেবল কয়েন ইউএসডিটি বা মনে করেন যে কোনো কয়েন দিয়ে করতে পারেন, ঠিক আছে। যাদের ডলার আছে তারা অবশ্যই ট্রাই করবেন, ভালো একটা প্রফিট আশা করা যায় করতে পারবেন। তো দেখেন এখানে অপশন রয়েছে আর এখানে আর রয়েছে, আমি এখানে দিব। দেখেন ইতি থেকে ইউএসডি ইউএসডি বিসিতে আমি ক্লিক করব, এখানে আমি পাঁচশো তিন ডলার দিয়ে দিচ্ছি। তারপর একটা রিফ্রে রিফ্রেশ দিয়ে দিচ্ছি।
সরি পাঁচশো তিন ডলার দিলাম। দেওয়ার পরে এই যে এখানে আমার কন্টিনিউ অপশন রয়েছে, কনফার্ম, কনফার্মে ক্লিক করব। আর যদি এখানে swap না হয় আপনারা একবার একটা এইভাবে লোডিং দিয়ে দিবেন। দেওয়ার পরে কি করবেন, এই যে কনফার্ম অপশানে ক্লিক করবেন, দেন এখান থেকে কনফার্মে এগেন ক্লিক করবেন। তারপরে আপনাদের পাসওয়ার্ড বা আদার্স কিছু চাইলে দিয়ে দিবেন। তো দেখেন আমার swap কিন্তু এখানে দিয়ে দিলাম। swap দেখেন এই যে উপরে দেখতেন swap হয়ে গিয়েছে, মানে পাঁচশো, আমি ডেইলি এক হাজার ডলার ভলিউম করব কিছু ফি দিয়ে, ঠিক আছে। এখানে ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখেন এটা কনফার্ম হয়ে গিয়েছে, ঠিক আছে। এখন আমি আবার উপরে দিয়ে দিব, উপরে দিয়ে দেবো এই টোকেন, আর নিচে এটা দিয়ে দেবো। দেন এখন ম্যাক্স করে দেবো, ম্যাক্স করে দিলাম। তো ম্যাক্স করে দেওয়ার পরে এখন কনফার্মে ক্লিক করে দেবো, তারপরে এখান থেকে কনফার্ম করে দেবো। তো এটা swap হয়ে যাচ্ছে, এটা swap হয়ে যাবে আবার ইথিরিয়ামে। তো দেখেন swap হয়ে গিয়েছে। তো এখন ওকেতে ক্লিক করে দিলাম। এই জায়গায় উপরে ক্লিক করে দেখতে পারবেন আপনার ইয়া, এই যে দেখেন আজকে আমি এটা করলাম, দেখেন এগারো তারিখে করলাম এটা, মানে আমি এক হাজার ডলার ভলিউম করবো ডেইলি। কিন্তু এখানে এক হাজার ডলার ভলিউম করতে আপনাদের চার থেকে পাঁচ ডলারের মতন ফি যাবে। ওকে, আমি এখন ব্যাক করছি, আমার ফি কত গিয়েছে দেখি একটু। তো আমার দেখেন মোটামুটি প্রায় সাড়ে চার ডলার, মানে চার ডলারের কাছাকাছি ফি গিয়েছে। আপনাদের হয়তো বা একটু বেশি যাইতে পারে। এখন আপনারা এইভাবেই swap করবেন যেভাবে দেখাই দিলাম। আপনারা একশো ডলার ভলিউম করতে পারেন বা এক হাজার ডলার ভলিউম করতে পারেন। এখানে ক্লিক করে এখান থেকে নে এই যে swap অপশন থেকে নে গিয়ে আপনারা এখান থেকে গো গো now click করে আপনারা যদি একশো ডলার প্লাস দিয়ে, অর্থাৎ ধরে নেন একশো বিশ ডলার বা তিরিশ ডলার দিয়ে করতে চান, তাহলে আপনারা এক হাজার ডলার ভলিউম আর নয় দশ বার করতে হবে, দশ বার, মানে এবার একবার করলেন, আবার এইটা উপরে দিয়ে আবার swap করবেন, এইভাবে করবেন। আর আপনারা যদি মনে করেন যে না ডেইলি একবার করে swap করবো, অন্তত একবার করে swap যদি করেন একশো ডলার দিয়ে, ধরে নেন ইউএসডিটি বি থেকে ইথেরিয়াম করলেন একবার, একটা সোয়াপের জন্য একশো ডলার প্লাস ভলিউমের জন্য আপনারা ইয়া করতে পারবেন, দশ পয়েন্ট পাবেন। এক হাজার ডলার ভলিউম করলে একশো পয়েন্ট পাবেন, ঠিক আছে। তো এইভাবে আপনারা অন্তত ডেইলি একশো ডলার প্লাস ভলিউম করবেন অন্তত, তাহলে ভালো একটা প্রফিট করতে পারবেন, ঠিক আছে। আর এখানে পয়েন্টগুলো দিয়ে দেয় চব্বিশ ঘন্টা, মানে প্রতিদিন সকাল দশটার পরে দিয়ে দেয়, ওকে, নটা দশটার দিকে। এই যে দেখেন আমি আজকে একশো দুইটা পয়েন্ট কালেক্ট করেছি। সো এই যে এখানে রেকর্ড, ভিউ রেকর্ডে ক্লিক করবেন, ভিউ রেকর্ডে ক্লিক করলেই দেখতে পারবেন। এই যে দেখেন, দেখেন এখানে দিয়ে দিয়েছে, এগারোটার দিকে দিয়েছে, এগারোটার দিকে, এরকম দশটা এগারোটা বারোটা এগুলোর মধ্যে কিন্তু এখানে দিয়ে দেয় টোকেনগুলো। সো এই পয়েন্টগুলো কালেক্ট করবেন, এই পয়েন্ট অনুযায়ী কিন্তু আপনাদের মূল টোকেনটি পাবেন, BWB Token পাবেন এই পয়েন্ট অনুযায়ী। সো যেহেতু ভালো অফার, ট্রাই করবেন, যাদের ডলার আছে ভালো একটা প্রফিট আপনারা এখান থেকে তুলে নিতে পারবেন। তো এতটুকুই। যাদের প্রবলেম হবে কোনো কিছু জানার থাকলে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে এই যে কমেন্ট বক্সে আপনাদের সমা মানে প্রশ্ন করবেন, ইনশাআল্লাহ সমাধান দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতন ভিডিওটি এখানে এন্ড করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।